বর্তমানে যারা বাংলাদেশের উপদেষ্টাগণ দায়িত্বরত আছেন তাদের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, আপনারা একটি দ্বিতীয় বাঁধ নির্মাণ করার চেষ্টা করেন। বাংলাদেশে এটাই হবে প্রথম বাঁধ নির্মাণ। আর এতে যদি কোনো টাকা পয়সা তো অবশ্যই লাগবে, এটা যদি আপনাদের দ্বারা সম্ভব না হয়, যারা প্রবাসী আছে এবং আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে আমাদের কাছ থেকেও আপনারা চাঁদা তুলেন, এরপরে দরকার হলে কিছু ঋণ নেন, দেখবেন এটা যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই পারবেন। এরকম যে বন্যায় যে মানুষদেরকে বাসিয়ে নিয়ে যায় এটা দেখার মতো না। আমাদের এখানে দেখা যায় যখন বন্যা হয়েছে, বাসার উপরে কত 5 থেকে 10 ইঞ্চি পানি হয়েছে, তখন আমরা অসহায় হয়ে পড়েছিলাম। কারো কাছে খোঁজ নিতে পারতাম না, কেউ কোনো বাসা থেকে এসে খোঁজ নিত না যে সে কেমন আছে বা কীভাবে আছে। কেউ রান্না করতে পারতেছিল না, কেউ টয়লেট করতে পারতেছিল না, খুবই একটা করুণ অবস্থায় ছিলাম। তখন আল্লাহর কাছে বলতাম যে আল্লাহ তুমি এই বিপদ থেকে রক্ষা করো। আর এটা তো প্রাকৃতিক বন্যা, আর যে বন্যাগুলা ভারত থেকে ইচ্ছাকৃতভাবে করে দেয়, কারণ তারা নিজেরাই যখন ডুবে মরে তখন এই পানিগুলো ছেড়ে দেয়, আর শুকনো মৌসুমে তারা এই পানি দিয়ে তাদের কৃষি বা কাজবাজ করে। আর বাংলাদেশের ওই এলাকার মানুষরা তখন পানির অভাবে কোনো কৃষি কাজ করতে পারে না। যখনই বৃষ্টির দিন হয় বা যখনই পানির দিন হয় তখনই তারা এই সুইচ গেটগুলো খুলে দেয়। তখন আমাদের ওই স্থানের মানুষগুলা খুবই অসহায় হয়ে পড়ে, তাদের বাসা থাকে না, তাদের খাবার থাকে না, সব কিছু হারিয়ে তারা নিঃস্ব হয়ে যায়। এটা আমাদের কাছেই খুব খারাপ লাগে। এই ভিডিওগুলো দেখলে আমাদের কান্না চলে আসে। একটা পশু তারা কি করেছে, তারাও তো তাদের জীবনটা নিঃশেষ করে দিচ্ছে, তাদের জীবন তারা বাঁচাতে পারতেছে না, নিজেদের জীবন বাঁচাতে পারতেছে না। গরু, ছাগল, হাঁস, মুরগি সবগুলো মরে শেষ হয়ে যাচ্ছে। আমি দেখলাম যে বাসার উপরে পানি উঠে গেছে, বাসা নাই। কীভাবে তারা দিন যাপন করছে, কি খাচ্ছে না কি করছে, আমি হয়তো আপনাদেরকে অতটা বুঝিয়ে বলতে পারবো না। তারপরে আমার একটা অনুরোধ থাকবে, আমাদের সবার একটা অনুরোধ থাকবে, আমরাও দরকার হলে যে যা পারবো সামর্থ্য অনুযায়ী দেব, কিন্তু দ্বিতীয় ফারাক্কা বাঁধ তৈরি করতেই হবে। এটা আমাদের বাংলাদেশের স্বার্থে তৈরি করতে হবে। এমনকি আমাদের বাংলাদেশ থেকে নাকি ভারতে গ্যাস দিচ্ছে, এটা বন্ধ করতে হবে। আমাদের বাংলাদেশের মানুষের গ্যাসের অভাবে রান্না করতে পারতেছে না, এরপরে গাড়ি চালাইতে পারতেছে না, কোনো কিছুই করতে পারতেছে না, এবং কলকারখানাগুলোও চালাতে পারতেছে না। এই গ্যাসগুলো দেওয়া বন্ধ করতে হবে এবং দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করতে হবে। এই যে যা যা করার দরকার, যে প্রসেস করার দরকার সেভাবে করেন। দরকার প্রবাসী অনেক লোক আছে যারা টাকা দিতে প্রস্তুত, আমাদের মতো হয়তো সাধারণ মানুষ অতটা দিতে পারবে না, তাও আপনি 10 টাকা 5 টাকা যে যা পারুক, 200 100, আমার মনে হয় না যে 200 100 নিচে বা 500 নিচে কেউ দিবে। আপনারা এটা প্ল্যানিং করেন, এরপরে আমাদেরকে বলেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব। আর আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা যদি একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানান।